দেখেন, হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিষয়টা পুরোপুরি রাজনৈতিক ছিল না, আপনাকে এটা আগে মাথায় রাখতে হবে। হাদি ভাই যে যুদ্ধটা শুরু করেছিল সেটা কিন্তু কালচারাল ওয়ার। আপনারা এটাকে কি করতেছেন, রাজনৈতিক বিষয়ের দিকে বারবার নিয়ে যাচ্ছেন, যেন একটা দলের উপর গিয়ে পড়ে। ফয়সাল কি করতো, আমরা শুনলাম যে সে নাকি ছাত্রলীগ করতো। আপনিও তো শুনেছেন, তাই না? আপনারা শুনেছেন না? আসলে এটাকে রাজনৈতিক করে ফেলানো হচ্ছে। হাদি ভাই আসলে রাজনৈতিক অত বড় পার্সন ছিল না, উনি তো সবেমাত্র ঢাকা ৮ আসনে প্রচার প্রচারণা শুরু করেছিল। উনি অত বড় রাজনীতিবিদ ছিলেন না যত বড় উনি কালচারাল ওয়ার করা শুরু করেছিলেন। এখন হাদি ভাইয়ের বিচার চাইলে নির্বাচনের উপর প্রভাব পড়বে না। প্রভাব পড়বে কখন? যখন হাদি ভাইয়ের বিচার চাই আপনি সারা দেশটাকে অবরোধ করে ফেলবেন, তখন দেশের উপর প্রভাব পড়বে, দেশের রাজনীতির উপর প্রভাব পড়বে। হাদি ভাইয়ের হত্যার বিচার চাওয়াটা অন্যায়ের কিছু না, আমার কথা বুঝেছেন? কিন্তু যারা এই বিচারটা চাচ্ছে এরা আসলে আইন কানুন বুঝতেছে না এবং কোন পথে এগোবে সেটাও বুঝতেছে না। সারা বাংলাদেশের মানুষ চাচ্ছে হাদি ভাইয়ের পক্ষে ভয়েস রেজ করার জন্য, কিন্তু যারা এটা ধারক বাহক, যাদের দিকে আমরা তাকিয়ে আছি, তাদের কাছ থেকে কোনো কর্মসূচি, আশানুরূপ কর্মসূচি পাচ্ছেন? পাচ্ছেন না। বিচার হতেই হবে বাংলাদেশের মাটিতে। আপনার জুলাই পরবর্তী সময়ে গণহত্যা, শাপলা চত্বরের গণহত্যা, বিডিআর হত্যার, এই সবগুলোর বিচার বাংলাদেশের মাটিতে হতেই হবে, এর কোনো বিকল্পই নাই। প্রতিটা রক্ত ফোটার বিচার হতে হবে। এখন কেউ যদি এটাকে রাজনৈতিক দিকে নিয়ে যায়, আসলে সেটা তার রাজনৈতিক অপরিপক্কতা, রাজনৈতিক অদক্ষতার জন্য এই কথাটা বলে। হাদি ভাইয়ের বিচার তো আমরা চাইতেই থাকবো, কে চাইলো কে চাইলো না, কে করলো কেউ করলো না, হাদি ভাইয়ের পুরো ব্যাপারটা নিয়ে যদি কেউ চুপ হয়ে যায়, কেউ যদি এটা নিয়ে থমকে যায়, সারা বাংলাদেশের মানুষ থমকে যাবে না। কারণ হাদি ভাই লক্ষ লক্ষ হাদি ঘরে ঘরে জন্ম হয়ে গেছে এবং পরবর্তী একটা প্রজন্ম দাঁড়িয়ে যাচ্ছে যারা হাদি ভাইয়ের আদর্শটাকে ধারণ করে। আপনি চুপ করে রাখতে পারবেন? কয়জনকে চুপ করাবেন বলেন? আমরা যারা সামনের সারির আছি, যারা হাদি ভাইকে নিয়ে এখনো ভয়েস তুলতেছি, আমাদেরকে ভুল করে যদি কেউ গুলি করে দেয়, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ হয়ে যাবে। আমি বুঝাতে পেরেছি? এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। দেখেন, আমরা আওয়ামী লীগের সময় দেখেছি এক কলেমায় রুটি রুজি, এক কলেমায় ফাঁসি। আওয়ামী লীগের সময় আমরা অনেক আলেম ওলামাকে ফাঁসিতে ঝুলতে দেখেছি। ঠিক অনেক আলেম ওলামা গলা ফাটিয়ে চিৎকার করেছে ওয়াজ মাহফিলে, তাদেরকে আমরা নিরাপদে থাকতে দেখেছি। আমার কথাটা বুঝতে পেরেছেন? এবং কোন পীর সাহেবের, কোন হুজুরের, কোন মহামানবের কোন ব্যাংকে কত কোটি টাকা আটকে গেছিল এবং সেই টাকাটাকে উদ্ধার করার জন্যে গোপনে গোপনে আপনারা তেল দিতেন, সেটা আমরা জানি।
এখন আসেন জামাত এবং ইসলামী আন্দোলনের জোটের ব্যাপারটা জিজ্ঞাসা করলেন। দেখেন, এখানে মূলত আদর্শের কোনো অমিল নেই। এখনও যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি নির্বাচনে আসে, গণতান্ত্রিক প্রক্রিয়াই তো আসবে, সেটা তো হারাম, তারা প্রথম থেকেই বলে আসতেছে। আপনি জামাতের সাথে থেকেও যদি রাজনীতি করেন সেটাও হারাম, আপনি জামাতের বাইরে গিয়ে যদি আপনি জোট ভেঙে রাজনীতি করেন সেটাও হারাম। এখন জামাতের একার দোষ? জামাত চেয়েছিল যে সবাইকে যেন একই জায়গায় রেখে আগামী দিনে নির্বাচনটা ইনক্লুসিভ করা যায়। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি করলো, ওনাদেরকে কে যেন বুঝাইছে আপনারা প্রায় 150 আসনে এ গ্রেডের প্রার্থী দিতে পেরেছেন। ভাই, এ গ্রেড হোক বি গ্রেড হোক, আপনি তো দীর্ঘদিন ধরে রাজনীতির মাঠে আছেন, একটা আসন পেয়েছেন কোনোদিন? চেয়ারম্যান ছাড়া, মেম্বার ছাড়া একটা মেয়র পেয়েছেন কোনোদিন? আপনারা কি করলেন, সারা বাংলাদেশের মানুষকে, মুসলিমদেরকে একটা বুঝ দিলেন যে আমরা একই বাক্স, ইসলামী যে সংশ্লিষ্ট দলগুলো আছে একই বাক্সে আমরা আসার চেষ্টা করব। বারবার এই কথাটা বলেছেন, আমরা শুনেছি। শেষ পর্যন্ত কি হলো, আপনার আসন ভাগাভাগি নিয়ে আপনারা পৃথক হয়ে গেলেন এবং এটাকে আপনারা বলতেছেন যে না, এটা আদর্শের কারণে হয়েছেন। এরকম মিথ্যাচার, এরকম দ্বিচারিতা, আর যাই হোক, এখনের প্রজন্মের সামনে এগুলো করা যাবে না। এটা আপনাদের রাজনীতিবিদদের জন্য রিস্কি হয়ে যাবে।